নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো আমি এখন সবজি কাটছি, আজকে রবিবার বিড়ি উঠাতে যেতে হবে, তো তাই জন্য কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি। আর দেখো এদিকে বারান্দার মধ্যে জল, তো বারান্দাগুলো ভালো করে মুছে নিলাম। তোমরা তো বুঝতেই পারছো ছাগলের বাচ্চা টাচ্চা সবকিছু রয়েছে, তাই জন্য কিন্তু অবস্থা খারাপ হয়েছিল বারান্দাটা। তো এখন আমি ওগুলো মুছে সবকিছু ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে এখন আমি সবজি কাটছি বসে বসে। আর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে আসছে প্রায়। আর এখন কি আর রান্না করবো বুঝতে পারছিলাম না, তো সবকিছু দিয়ে না একটা শুটকি মাছ রান্না করব। তো এই দেখো এখানে বেগুন কেটে নিয়েছি, ঝিঙে, আলু আর কি, আর সঙ্গে দিব ভেন্ডি। তো ভেন্ডি দিয়ে সবকিছু দিয়ে একটা শুটকি মাছ রাখা রান্না করবো, মাখা মাখা মতো করবো, বাস তাহলে হয়ে যাবে সারাদিনের রান্না। আর এদিকে দেখো কি সুন্দর ছেলে অল্প ওই যে ঢেঁকি শাক নিয়ে আসলো, দেখেছো? ঢেঁকি শাকগুলো কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু আর একটু হলে ভালো হতো, অল্পটুকু হয়ে গেছে। তো যাই হোক, এটার মধ্যে দু তিনটে আলু দিয়ে দিব, দিয়ে ভাজা করবো, বাস তাহলে হয়ে যাবে রান্না। আর বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কি আর করবো, সকালবেলা ঘুম থেকে উঠেই এতটা রোদ্র উঠে না, কোনো কাজ করতে আর ইচ্ছে করে না, তারপরেও করতে হয়, কি আর করবো। তো বসে বসে এখন সবজিগুলো কেটে নিই, সবজিগুলো কেটে এদিকে ভাতটা হয়ে গেছে প্রায়, তো ভাতটা মার কেচে নিব। আর এদিকে অল্পটুকু ঘাস কাটতে যেতে হবে, কারণ ছেলে বাড়িতে থাকবে আর এতটাও রোদ্রুর মধ্যে বাচ্চা মানুষ, তো ঘাস কাটতে আজকে বলবো ছেলেকে যেতে হবে না, আমি তাড়াতাড়ি করে রান্না করে চলে যাবো। অল্প ঘাস কেটে নিয়ে আসবো, ছাগল ছাগলের জন্য শুধু নিয়ে আসবো আর কি, গরুর জন্য আর আনা যাবে না, কারণ কারণ খুব রোদ্র উঠেছে তাই জন্য। তো যাই হোক, তো রান্না করি, তারপর দেখা হবে, আর দেখা হচ্ছে না। তো কাজ বাজগুলো রান্না বান্নাগুলো আগে করে নিই, তারপর পরে দেখা হবে, কেমন?
বন্ধুরা বলেছিলাম তোমাদের সঙ্গে পরে দেখা করব, এখন কিন্তু রাত্রি দশটা বেজে গেল, কি আর করবো। পরে আর আমি আর ক্যামেরা আর অন করিনি, কারণ খুব গরম, আর এই গরমের মধ্যে কাজ করতে একেবারে বিরক্তিকর লেগে যায়। তো বাড়িতে এসে আবার স্নান করলাম, স্নান করে বসে গেলাম ভাত খেতে।
যা আছে তাই কিন্তু খেয়ে নিচ্ছি, অল্প হালকা নষ্ট নষ্ট ভাব হয়ে গেছে, তো তবুও খেয়ে নিচ্ছি। কি আর করা যাবে, এখন কখন রান্না করব কখন খাবো, দশটা বেজে গেছে, আর ভাত না অনেকটাই রয়েছিল, তো ওই কিন্তু খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইও খেয়ে নিল, খেয়ে শুয়ে পড়েছে। আর ছেলে মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি। আমরা যতক্ষণ না আসি ততক্ষণ পর্যন্ত ছেলে মেয়েও ওরাও খায় না, কিন্তু আগে কিন্তু খেয়ে নিলে কিন্তু ভালো হতো, ওরা খায়নি, ডেকে উঠালাম, ঘুমিয়ে গিয়েছিলো, তো উঠলো, এখন ভাত খাচ্ছে। তো না তো না ডাক দিলে কিন্তু একদমই খেত না, না খেয়ে শুয়ে পড় শুয়ে পড়তো। আমি ভাতের হাঁড়িতে ধরে দেখি, তো বুঝতেই পারছো মায়েরা যেরকম হয় আর কি। তা দেখো আমি গামলাতে নিয়ে নিলাম, তো ভাতের হাঁড়িতে দেখে দেখলাম যে ভাত ওরা খায়নি, তো ডাকলাম যে কী রে ভাত খেয়েছিস? ওরা বলছে কি না ভাত খাইনি, বল মানে বলছে আমরা আসলে পরে খাবো একসঙ্গে, তো এরকমটাই করে, তাই জন্য কিন্তু ওরা খায়নি। তো দেখো মেয়ে মানে কী কী সবজি টবজি অনেক কিছু না খেতে চায় না জানো তো। আমার আমার থালার মধ্যে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি খেয়ে নিচ্ছি। আর খুব জোর খিদেও পেয়েছে। আর রাস্তার মধ্যে আজকে কোনো রকমই কিছু খাইনি, সময় হয়নি, অনেকটা দেরি করে গিয়েছিলাম তাই জন্য। তো এদিকে দেখো মেয়ে কি করছে, দেখো, এই দেখো আমার মেয়ের নাম কিন্তু আমরা আদর করে কিন্তু বুড়া বেটি ডাকি, বুঝতে পারলে? তো ওই দেখো ঘুম ঘুম ভাব ছিল, কেটে গেছে এখন। আর এই দেখো ছেলে অর্ধেক মতো ভাত খেয়েছে আর অর্ধেক মতো রয়েছে। আর আমি এই যে খেয়েই চলছি, কারণ তরকারিটা ভালো ছিল, শুটকি মাছ দিয়ে রান্না করেছিলাম তো খুব ভালো হয়েছে, তাই জন্য কিন্তু খেয়ে নিচ্ছি। কিন্তু ভাতটা একটু ঘামা ঘামা ভাব ধরছে, কারণ খুব গরম তো বুঝতেই পারছো, এত গরমের মধ্যে থাকে নাকি ভাত, এত সময় পর্যন্ত থাকে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই কিন্তু ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই বন্ধুরা।